Kushtia র Kumarkhali উপজেলার কালীগঙ্গা বাদলবাসা বাওড়ে দেশীয় প্রাকৃতিক জাতের মাছ সংরক্ষণ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে নির্মাণ করা হয়েছে অভয়াশ্রম। আবারও দেখা মিলেছে বিলুপ্ত প্রায় টাকি, শোল, পুঁটি, গজাসহ হরেক রকম দেশীয় প্রজাতির মাছ। অভয়াশ্রমের ফলে গেল ১০ বছরে কালীগঙ্গা বাদলবাসা বাওড়ে দেশীয় প্রজাতির মাছের উৎপাদন বৃদ্ধি পেয়েছে প্রায় ২.৫ গুণ। পাশাপাশি জেলেদের আয় বেড়েছে প্রায় ৩.৫ গুণ। এতে খুশি জেলেরাও।
অনেকটা বৃদ্ধি হয়েছে, একেবারেই কমে গেছিল। এই উভয় আশ্রমটা করাতেই যাই হোক আমরা সেদিন জাল টেনে আপনার জিএল পালাম, ট্যাংরা পালাম, ময়া পালাম, চাঁদা পালাম। হ্যাঁ, এটা ওই আমাদের ডিসি সাহেব এটা করার কারণের জন্য, ডিও স্যার এটা করার কারণের জন্য এটা আমরা অনেকটা বৃদ্ধি পাচ্ছি।
অভয়াশ্রম ছিল না, এখন এই অভয়াশ্রম সরকারি অফিসাররা উদ্যোগ নেওয়ার পরে ডিওপো অবশ্যই, এই থানা মৎস্য অফিসার, এদের কারণের জন্যে এই অভয়াশ্রম যেদিনকে দিচ্ছে সেদিনকে আমাদের বিভিন্ন জাতীয় মাছ, দেশি মাছ, মানে হলো বিলীন মাছ, যেটা বুনো মাছ, সে মাছটা সম্পূর্ণ ভালোভাবে হয়েছে, তাতে আমাদের একটু সুবিধা হয়েছে।
যদি আমরা এই মাছের প্রজন্মকে রক্ষা করতে হইলে এখানতে আমাদের ব্যবস্থা রাখতে হবে। যেহেতু আমাদের এই পুরনো সব যেসব মাছ আমাদের মাছ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, তার জন্যে আমি প্রশাসনকে বলবো এবং সরকারকে বলবো যাতে এই মাছ এই আমাদের এলাকা থেকে যে বিলুপ্তি না হয়ে যায়। কই মাছ কত একটা ভালো মাছ, তারপর শিং মাছ যাকে বলা হয়, ট্যাংরা মাছ, সবই বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই আমি বলবো আমাদের এলাকায় যেসব জায়গায় একটি জায়গা না হ্যাঁ বিভিন্ন জায়গায় যদি আমরা ব্যবস্থা করতে পারি তাহলে এই সব মাছগুলো আমরা পুনরায় পেতে পারি।
আপাতত এই আশ্রমটা হওয়াতে আমাদের এখানে যেসব সকল মৎস্যজীবীরা আছে, আমরা বাইরে মাছ ধরে, অথচ এই আশ্রমে আমরা কাউকে ধরতে দিই না। কারণ এই আশ্রমেগুলোতে মাছগুলো এসে হচ্ছে আশ্রয় নেয় এবং যখন হচ্ছে বৃষ্টির পানি আসে বা ডিম দেওয়ার মৌসুমে এই মাছগুলো তখন এখানে ডিম দেয়, ডিম দিয়ে এখান থেকে বংশ বিস্তার করে এবং এই বংশ বিস্তার করে এই মাছগুলো তখন আমরা ধরে মানুষের আমিষের চাহিদা পূরণ করছি আমরা।
সিনিয়র উপজেলা মৎস্য কার্যালয় সূত্রে জানা গেছে, পুকুর, দিঘি, খাল, বিল, ধান ক্ষেত, বাওড়, প্লাবনভূমি, বারোপিট সহ প্রায় ১,৮৯০ হেক্টর জলায়নে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মাছ চাষাবাদ করা হয়। কিন্তু অপরিকল্পিতভাবে মাছ ধরা, জলাশয় ভরাট, নদী নালা, খাল বিলের পানি শুকিয়ে যাওয়া সহ নানান কারণে হারিয়ে যাচ্ছে দেশীয় প্রজাতির মাছ।
Kumarkhali তে আমরা কালীগঙ্গা বাদল বাসান বাওরে 2013 সাল থেকে অভয়াশ্রম পরিচালনা করে আসছি। এই বছর সেটাকে আরও বড় পরিসরে সংস্কার করা হয়েছে জেলা প্রশাসনের অর্থায়নে। আমাদের পরিকল্পনা আছে যে Kumarkhali তে জগন্নাথপুর কোল এইখানে একটা এবং ডাকুয়া নদীতে আরও একটা মৎস্য অভয়াশ্রম গড়ে তোলা।
বেশ কয়েকটি বাওড় রয়েছে। এখানে ইতিমধ্যে আমরা কালীগঙ্গা বাদলবাড়ি যে বাওড়টা, এখানে আমরা একটা মাছের জন্য অভয়াশ্রম ইতিমধ্যে নির্মাণ করেছি মৎস্য অধিদপ্তরের এবং জেলা প্রশাসনের সহযোগিতায়। ওখানে আমাদের কার্যক্রমটি চলছে, যেন একটি মাছ সেখানে যেন নির্ভয়ে থাকতে পারে এবং বেড়ে উঠতে পারে, যাতে মাছের উৎপাদনটি বাড়ে এবং যেসব দেশীয় প্রজাতির মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে সেগুলো যেন সেখানে মানুষের প্লেটে আমরা তুলে দিতে পারি।
সেজন্য দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে জেলা পরিষদের অর্থায়নে ২০১৩ সালে কালীগঙ্গা বাদলবাসা বাওড়ে প্রায় ৫ বিঘা আয়তনে একটি মাছের অভয়াশ্রম নির্মাণ করে সিনিয়র উপজেলা মৎস্য কার্যালয়। অপরদিকে দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয় সচেতন ব্যক্তিবর্গ। Kushtia Kumarkhali প্রতিনিধি মিজানুর রহমান নয়নের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।